নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় চোদ্দোই জানুয়ারি বৃহস্পতিবার, শুভ মকর সংক্রান্তি, একটি পবিত্র দান তিথি। এই তিথিতে আপনি যা ইচ্ছা দান করতেই পারেন, কিন্তু আমার বলে দেয়া পাঁচটি জিনিস কখনোই দান করতে যাবেন না। দান করলে সর্বনাশ হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি আপনাদের কিছু জিনিস সম্পর্কে নিষেধ করব। আমি বলবো যে শুভ মকর সংক্রান্তি আসছে বৃহস্পতিবার চোদ্দোই জানুয়ারি, সেদিন সকলেই জানে দান করলে এক লক্ষ গুণ বেশি শুভ ফল পাওয়া যায়। আপনি যা ইচ্ছা দান করবেন না, বিশেষ করে আমার বলে দেয়া পাঁচটি জিনিস তো দান করবেনই না। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। এসে গেল মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। পৌষ মাসের এই শেষ দিন আমাদের কাছে অতি পবিত্র দিন। যুগ যুগ ধরে এই দিন অবশ্যই একটি পবিত্র দান তিথি হিসাবে প্রচলিত। এমন বলা হয় এই শুভ দিনে অবশ্যই আপনি যদি দান করতে পারেন তাহলে এক লক্ষ গুণ অধিক পুণ্য ফল পাবেন। তাই অনেকেই মনে করেন এই দিন দান করবেন, কিন্তু আপনি যা তা দান করলে হবে না। এমন পাঁচটি জিনিস আছে যে পাঁচটি জিনিস দান করলে শুভ ফল তো হবেই না, উল্টে অবশ্যই আপনার জীবনে নানা ধরনের অশুভ ঘটনা, নানা ধরনের দুর্যোগ এবং নানা ধরনের অবশ্যই খারাপ খারাপ ঘটনা ঘটবে। তাই অবশ্যই আপনাকে বুঝে সুঝে দান করতে হবে এবং মকর সংক্রান্তির এই পবিত্র তিথির যে পবিত্র ফল তাকে আপনাকে গ্রহণ করার জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আপনি কি করবেন? আপনি অবশ্যই মকর সংক্রান্তির দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না। ভোরবেলা প্রত্যুষে উঠে অবশ্যই গঙ্গা জলে স্নান করবেন। যদি আপনার বাড়ির আশেপাশে গঙ্গা না থাকে তাহলে অবশ্যই আপনি যে জলে স্নান করবেন তাতে গঙ্গা জল কিছুটা মিশিয়ে নেবেন। মিশিয়ে অবশ্যই আপনি শুদ্র বস্ত্র হয়ে যাবেন, কারণ এই পবিত্র দিন অবশ্যই আমাদের হিন্দুদের কাছে, বিশেষ করে বাঙালিদের কাছে অবশ্যই সারা বছরের অপেক্ষিত একটি দিন। এবার আপনি আসুন, আমি জানি যে আপনি অবশ্যই দান করতে ইচ্ছুক হবেন, কারণ আপনি শুনেছেন যে এই দিন দান করলে অবশ্যই আপনার জীবনের নানা ধরনের সুফল আসবে। কিন্তু আমি একে একে বলি যে যে পাঁচটি জিনিস আপনি মোটেও দান করবেন না। প্রথম যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে ঝাড়ু ও ঝাঁটা। ঝাড়ু ও ঝাঁটা অবশ্যই আপনি এই পবিত্র দিনে দান করতে যাবেন না।
অর্থাৎ আপনি যদি ঝাড়ু বা ঝাঁটা কেউ আপনার বাড়ি থেকে চাইতে আসে তাকে দেবেন না। কেউ যদি অবশ্যই চায় বা আপনি যদি দান করতে ইচ্ছুক হন, ঝাড়ু বা ঝাঁটা দান করবেন না, কারণ ঝাড়ু বা ঝাঁটা আমাদের কাছে মা লক্ষ্মীর প্রতীক। মা লক্ষ্মীকে যদি আপনি দান করে দেন তাহলে অবশ্যই মা লক্ষ্মী আপনাকে ছেড়ে চলে যাবে। তাই ভুলেও ঝাড়ু বা ঝাঁটা এই পবিত্র দিন, মকর সংক্রান্তির দিন ভুলেও দান করবেন না। দান করলে নানাভাবে আপনার জীবনের সর্বনাশ ঘনিয়ে আসতেই পারে। দ্বিতীয় যে জিনিসটি বলবো সেই জিনিসটি আপনি অবশ্যই দান করবেন না। আপনি অবশ্যই সেই জিনিসগুলি গুছিয়ে রেখে দিয়েছেন আলমারিতে, খেয়াল করুন। আপনি ভাবছেন মকর সংক্রান্তির দিন কোনো মন্দিরে, কোনো গঙ্গার ঘাটে গিয়ে আপনি স্নান করে শুদ্ধ বস্ত্র হয়ে সেই জিনিসগুলি গরিব মানুষদের মধ্যে দান করে দেবেন, দান করে দানের শুভ ফল লাভ করতে পারবেন। কিন্তু না, আপনি অন্য যা ইচ্ছা দান করতে পারেন, কিন্তু এই জিনিসটি দান করবেন না। সেটি হচ্ছে অবশ্যই পুরাতন জামা কাপড়। পুরাতন জামা কাপড় গরিব দুঃখী মানুষদের মধ্যে দান করা আমাদের সকলেরই স্বভাব। আমরা সকলেই জামা কাপড় সঞ্চিত করে রেখে দিই এই পবিত্র দিন অর্থাৎ মকর সংক্রান্তির দিন গরিব মানুষদের মধ্যে দান করে যাতে আমরা পবিত্র এই দিনে শুভ ফল পেতে পারি। কিন্তু আমি আপনাকে রিকোয়েস্ট করছি, এই ভুলটি করবেন না। পুরনো জামা কাপড়ের মধ্যে অবশ্যই আপনার বাড়ির মধ্যে যাবতীয় শক্তি লুকায়িত অবস্থায় থাকে। আপনি যদি সেই পুরাতন জামা কাপড় গরিব দুঃখী মানুষদের মধ্যে দিয়ে যান, আপনার বাড়ির পজিটিভ শক্তি চলে গেল, সেই মানুষদের মধ্যে তাদের তো কোনো লাভ হলো না, উল্টে আপনার লস হয়ে গেল। তাই ভুলেও পুরাতন জিনিস জামা কাপড় আপনার বাড়িতে যা আছে, যা আপনি দু বছর এক বছর তিন বছর আগে কিনেছিলেন এখন আর পরেন না, সেগুলি ভুলেও এই শুভ দিনে আপনি গরিব মানুষদের দেবেন না। যদি আপনার দিতে ইচ্ছা হয় আপনি নতুন জামা কাপড় কিনে দিন। আপনার বাড়িতে যে জামা কাপড় প্রবেশ ঘটেনি বা আপনাকে যদি পুরনো জামা কাপড় দান করতে ইচ্ছাই হয় তাহলে এই দিন বাদ দিয়ে অন্য দিন দান করুন। এই দিনটিকে আপনি অবশ্যই পুরাতন জামা কাপড় দেওয়া থেকে বিরত থাকুন। তৃতীয় যে জিনিসটি বলবো সেই জিনিসটি অবশ্যই আপনি দান করতে যাবেন না। দান করলে আপনার বাড়ি থেকে অবশ্যই মা লক্ষ্মী চলে যাবে। সেটি হচ্ছে অবশ্যই আপনার বাড়ি পবিত্র গঙ্গা জল। অনেকে গঙ্গা জল চাইতে আসে, কারণ তার বাড়িতে গঙ্গা নেই, তার বাড়ির কাছ থেকে অনেক দূরে গঙ্গা, তার বাড়িতে গঙ্গা জল নেই। কেউ অনেকে আপনার কাছ থেকে গঙ্গা জল চাইতে আসতেই পারে যে আমাকে একটু গঙ্গা জল দিন। আপনি অন্য দিন দিতে পারেন, কিন্তু এই পবিত্র দিনে গঙ্গা জল দেবেন না। গঙ্গা অতি পবিত্র আমাদের কাছে মা, মাকে আপনি যদি দান করে দেন মা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যাবে, সারা বছর অর্থকষ্টে ভুগতে হবে। তাই গঙ্গা জল ভুলেও আপনি এই পবিত্র দিনে দান করতে যাবেন না।
তিন নম্বর অবশ্যই বলবো, আপনি যে জিনিসটি দান করবেন না সেটি অবশ্যই আপনি দান করে থাকেন, কিন্তু এই শুভ দিনে আপনি দান করতে যাবেন না। দান করলে নানা ধরনের সমস্যা আপনার জীবনে চলে আসবে। তা হচ্ছে ব্যবহৃত সরষের তেল। আপনার রান্নার যে সরষের তেল, সেই সরষের তেলে কিছুটা বেঁচে গেলে আপনাকে যদি কেউ চাইতে আসে, আপনি ভুলেও দান করবেন না এই শুভ দিনে। এই শুভ দিনে সরষের তেল দান করলে আপনার জীবন থেকে সুখ, আপনার জীবন থেকে শান্তি, সমস্ত কিছু চলে যাবে, আপনি অসহায় হয়ে পড়বেন। সুতরাং আমি এমন কয়েকটি জিনিস বললাম। এক নম্বর ঝাড়ু বা ঝাঁটা, দু নম্বর পুরাতন জামা কাপড়, তিন নম্বর গঙ্গা জল, চার নম্বর পুরা পুরাতন আপনার ব্যবহৃত সরষের তেল। এবার আমি পাঁচ নম্বর যে জিনিসটি বলবো, সেই জিনিসটি আপনি কোনো মতেই দান করতে যাবেন না এই শুভ এই পবিত্র দিনে। সেই জিনিসগুলি কি? সেটি হচ্ছে অবশ্যই ছুরি, কাঁচি এবং বঁটি। ছুরি, কাঁচি, বঁটি ভুলেও আপনি এই শুভ দিনে দান করতে যাবেন না। এই শুভ দিনে অর্থাৎ মকর সংক্রান্তির দিনে দান করলে নানা ধরনের অশুভ ফল আপনার জীবনে আসতেই পারে। সুতরাং আমি যে পাঁচটি জিনিস বলে দিলাম, এই পাঁচটি জিনিস আপনি ভুলেও দান করবেন না। তাহলে এবার আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন, আপনি কি দান করবেন? হ্যাঁ, আমি দান বস্তুও বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে আপনি কম্বল দান করতে পারেন। দু নম্বর হচ্ছে আপনি অবশ্যই তিলের লাড্ডু দান করতে পারেন, আপনি খিচুড়ি দান করতে পারেন, আপনি নতুন বস্ত্র দান করতে পারেন, আপনি চিড়ে দান করতে পারেন, আপনি দই দান করতেই পারেন। এই দান বস্তুগুলো দান করুন। অবশ্যই এই শুভ দিনে শুভ তিথি আপনি যে সুফল অবশ্যই পেতে সামর্থ্য হবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তারাও যাতে জানতে পারুক যে জিনিসগুলি এই শুভ তিথিতে দান করতে নেই। এবং আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আবার দেখা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি রিসার্চ করলাম। নমস্কার, ধন্যবাদ।